নদী ভাঙন রুখতে সরকারের কাছে রয়েছে মাস্টার প্ল্যান। কৈলাসহরের ক্ষতিগ্রস্ত নদী তীরবর্তী এলাকা ঘুরে দেখে জানালেন মন্ত্রী টিঙ্কু রায়। বললেন, যে কোনো রকম পরিস্থিতির জন্য প্রস্তুত প্রশাসন। ভারী বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত উত্তর পূর্বাঞ্চলের একাধিক রাজ্য। টানা বৃষ্টির প্রভাব পড়েছে রাজ্য, ফুঁসছে মনু নদী। প্রাণ বাঁচাতে ঘর ছাড়া প্রচুর মানুষ তাড়া করে বেড়াচ্ছে নদী গর্ভে ঘর বাড়ি হারানোর আশঙ্কা। এরই মধ্যে এলাকাবাসীর মনে সাহস যোগাতে কৈলাসহর ছুটে যান মন্ত্রী টিঙ্কু রায়। জানান, নদী ভাঙন রুখতে সরকারের কাছে রয়েছে মাস্টার প্ল্যান। রবিবার ঊনকোটির জেলাশাসক এবং বিভিন্ন প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে নিয়ে কৈলাসহরের জলাই গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন জায়গা ঘুরে দেখেন তিনি। কথা বলেন স্থানীয়দের সঙ্গে। এলাকাবাসীদের জানান, ভয়ের কিছু নেই, প্রশাসন প্রস্তুত।
3 দিন যেভাবে বৃষ্টি হচ্ছে এবং উপরে যেভাবে বৃষ্টি হচ্ছে, সামনু, শৈলেংটা, কাঞ্চনপুর দুটা নদীর জলই এদিকে চলে আসে। একটা দেও নদীর জলটা কুমারঘাট থেকে যেখানে মনু নদীতে হয়, তো একসঙ্গে যখন নিচের দিকে জলটা আসে, জল খুব তাড়াতাড়ি ওইদিকে বৃষ্টি হলে পরে এইদিকে জলটা উপরে চলে আসে। তো দু তিনটা জায়গায় কাবলিগুড়াতে, ঝলাই, বলহর এই সমস্ত এলাকাতে অনেকগুলো জায়গায় ছোটোখাটো ভাঙনের দেখা দিচ্ছে। তো সেগুলো কাল এডিএম সাহেব বেরিয়েছিলেন, এসডিএম বেরিয়েছেন, আজ আমাদের সঙ্গে দিলীপবাবু আছেন, আমাদের এখানকার জেলা শাসক। আমরা দেখতে এসেছি এবং এগুলো খুব শীঘ্রই আমাদের স্কিমে রয়েছে, সেগুলো মেনটেন করা, সেগুলোকে যা যা প্রোটেকশনের দরকার সেগুলো করা হবে এবং এলাকার লোকের সঙ্গে কথা হচ্ছে এই সমস্যা।
লাগাতার বৃষ্টিতে পাড় ভাঙছে মনু নদীর। শেল্টার হাউসে আশ্রয় নিচ্ছেন ঘর ছাড়ারা। তীব্র আতঙ্কের মধ্যেই তারা বলছেন, প্রশাসন যদি প্রথমেই ব্যবস্থা নিত তাহলে শেষ মুহূর্তে হয়তো এই পরিস্থিতি হতো না। Bureau report, news Vanguard.